এটা হচ্ছে ইন্ডিয়ান কিয়ারা একটা ব্র্যান্ড, ওই ব্র্যান্ডের আপনার মাল, সম্পূর্ণ ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, সম্পূর্ণ কি ইন্ডিয়ান ভাই? ওয়াও ভাই, খুবই চমৎকার তো ভাই এটা, একেবারেই ভাই। এগুলো আপুদের দেখলেই ক্রাশ খাবে এগুলো, খুবই চমৎকার ড্রেস,
একটা পাকিস্তানি কালেকশন।
পাকিস্তানি কালেকশন। হ্যাঁ,
জি জি, পাকিস্তানি ডিজিটাল প্রিন্ট।
ওয়াও ভাই, আসলে তো ভাই আপুদের ক্রাশ খা ডিজাইন, বুকে যে কাজটা করে রাখছেন ভাই, এটা তো আপুরা এমনি ক্রাশ খাবে ভাই, খুবই চমৎকার। ওয়াও, এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এটার মধ্যে কালার হবে 4টা।
আচ্ছা, আর এর ওড়নাটা দেখি, ওড়নাটা তো একেবারে যারা একটু শ্যামলা না ভাই তাদের জন্য খুবই চমৎকার ভাই এগুলো, খুবই চমৎকার।
এটার ওনাটা হবে, এগুলো প্রত্যেকটাই পাঁচ হাত নামাজি ওড়না হবে।
নামাজ ওড়না প্রত্যেকটা। হ্যাঁ, আচ্ছা ওকে
জি,
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing, standing up, everybody.
ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো। ভাই আমার কাস্টমারদের প্রচুর রিকোয়েস্ট ছিল যে ভাই কিছু ব্র্যান্ডের ভালো মানের থ্রি পিস দেখান, ঠিক আছে? এই জন্য মাশাআল্লাহ চলে আসলাম আপনাদের ইসলামপুরে এসটেক্স ইনসাফ ফেব্রিক। হ্যাঁ, এসটেক্স ইনসাফ ফেব্রিক আমরা চলে আসলাম। ভাই আপনি আমার কাস্টমারদের কী কালেকশন দেখাবেন আজকে?
তো নাহিদ ভাই, আপনি যেখানে আসছেন সঠিক স্থানে আসছেন।
জি ভাই, জি ভাই,
এটা হচ্ছে বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড অ্যাসটেক্স ইনসাফ এবং ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
জি, আচ্ছা ওকে।
আপনি আপনার ভিউয়ার্স যারা আছে আজকে যেখানে আপনি নিয়ে আসছেন তারা ভালো কিছুই পাবে। আমাদের সারা বাংলাদেশের 1 নম্বর ব্র্যান্ড ইনসাফ ফেব্রিক আপনি আসছেন,
আর আপনাদের প্রত্যেকটা থ্রি পিসের রং করা সম্পূর্ণ গ্যারান্টি দেওয়া থাকে? হ্যাঁ, আচ্ছা ওকে।
100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা ভাই, আপনাদের কিছু প্রোডাক্ট দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন।
আমার সব হচ্ছে ইনসাফ ফেব্রিক্স, পপুলার সেন্টার 102।
জি জি, 102। হ্যাঁ, আচ্ছা, আপনাদের মার্কেটের নামটা কি?
জি, Popular centre.
Popular centre. হ্যাঁ, মানে ইসলামপুরে আসলে আপনাদেরকে ফোন দিলেও আপনার রিসিভ করে নিয়ে আসতে পারবেন না চিনলে।
জি জি, যেখানে যে প্রান্তে থাকুক আমাদেরকে ফোন দিলে আমরা তাদেরকে রিসিভ করব।
আচ্ছা ওকে ভাইয়া, তাহলে আমার ফার্স্টে আমার কাস্টমারের উদ্দেশ্যে কী প্রোডাক্ট দেখাবেন?
আমাদের এখানে কিছু বাইরের প্রোডাক্ট আছে, পাকিস্তানি লোন, ইন্ডিয়ান, একদম মানে নিজেরা এলসি দিয়ে যেটা করা হয় ওটা আমরা নিজস্ব প্রোডাকশন।
জি জি, আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা, তাই ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই আমাদের?
পাকিস্তানি লোন দেখাচ্ছি।
আচ্ছা, ফার্স্টে পাকিস্তানের লোন দেখাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা ওকে।
জি জি,
ফার্স্টে আমরা পাকিস্তানের একটা লোন দেখাবো, খুব চমৎকার একটা কালেকশন। ওয়াও ভাই, একটু উঁচু করে দেন, উঁচু করে, হ্যাঁ আপনি এভাবে দেখেন, হ্যাঁ এভাবে। ওয়াও, খুবই চমৎকার একটা ড্রেস দেখাচ্ছি ভাই। এটা প্রিন্টের ভিতর নাকি ভাই? আর সুতো দিয়ে সিকোয়েন্সে কাজ করা?
এটা হলো ডিজিটাল প্রিন্টের উপর আরি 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 ওয়ার্ক করা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুতো দিয়ে সিকোয়েন্সে কাজ করা আছে আবার। হ্যাঁ, খুবই আরি ওয়ার্ক।
আরি আরি ওয়ার্ক এটা।
হ্যাঁ, খুবই চমৎকার ড্রেস। আচ্ছা ওকে, এর আমরা ওনাটা দেখি ভাই, ব্যাকপার্টটা দেখি, ব্যাকপার্টটা। হ্যাঁ, খুবই চমৎকার একটা ড্রেস ভাই। এগুলোর প্রাইস তো হাতের নাগালে আছে। হ্যাঁ,
জি জি, এগুলা মোটামুটি যারা দোকানপাটে বসেন তারা বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি, আচ্ছা ওকে ওকে। আপনার তো প্রাইসটা হাইট রাখেন। হ্যাঁ,
জি জি, আমাদের প্রাইস হাট রাখা আছে, কারণ জি জি,
ইমো কলে ফোন দিলে আপনার প্রাইসটা বলে দেবেন। আচ্ছা ভাই, ওড়নাটা দেখি ভাই, ওড়নাটা।
নেক্সট আমরা ওনাটা দেখাবো ভাই। ওনাটা খুবই চমৎকার একটা ওনা দেখতে পাচ্ছি আমরা, খুবই চমৎকার একটা ওনা। এটা কয়া তো ভাই, এটা ওনাটা 5 হবে, সম্পূর্ণ নামাজি ওনা।
এটা অন্য হবে 5 হাত।
হ্যাঁ, সম্পূর্ণ নামাজি ওনা।
জি জি জি।
ভাই নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
নেক্সট হচ্ছে এই একটা
এই যে নেক্সট আরেকটা কালেকশন দেখাবো, খুবই চমৎকার একটা কালেকশন, ইন্ডিয়ান, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান তাই না ভাই?
ইন্ডিয়ান কালেকশন, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান পিওরের উপরে কাজ করা আছে, অল ওভার কাজ করা।
আর ভাই আপনার যেহেতু একটা ব্র্যান্ড নিয়ে কাজ করেন, যেহেতু কথা যেটা বলবেন সেটা রাইট হতে হবে।
জি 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 জি, আমাদের প্রত্যেকটা রাইট দাদা।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে, চমৎকার ড্রেস, সম্পূর্ণ ইন্ডিয়ান তাই না ভাই এটা?
জি জি, সম্পূর্ণ ইন্ডিয়ান।
আচ্ছা এটার ব্যাকপার্টটা দেখি আমরা পিছনে, মানে ওইদিকে সরে যা, এই যে 3D print আছে।
এটার ব্যাক পার্টটাও 3D print করা আছে, সম্পূর্ণ 3D print.
হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা এর ওড়নাটা দেখি ভাই আমরা।
জি জি। এটার ওড়না হবে হচ্ছে
ওড়নাটা আবার খুবই সফট তাই না ভাই?
5 হাত ওড়না হবে, পিওরের 5 হাত ওড়না।
আচ্ছা 5 হাত ওড়না হবে। হ্যাঁ খুবই সফট।
জি জি জি
ওয়াও ভাই, ওড়নাগুলো আপনাদের স্পেশাল ওড়না মানে সব প্রত্যেকটা কাছে।
জি জি, এটা হলো কাপড়ের জগতের সবচেয়ে সেরা কাপড় হচ্ছে পিওর।
আচ্ছা
এই পিওর দিয়ে ড্রেসটা করা।
ভাই আমার দেখে আমি কিরা শিখেছি ভাই, আর আপুরা কি জানি না। ওকে ভাই নেক্সট কি দেখাচ্ছেন? এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এটা প্রত্যেকটার মধ্যে কালার হবে 4টা থেকে 6টা,
এর মধ্যে কাজ 4টে থেকে 6টা কালার হবে প্রত্যেকটা মালে। হ্যাঁ আচ্ছা, আর কালারগুলো আপনারা ইমো কলে ফোন করে দেখে শুনে নিতে পারবে কাস্টমার।
4টা থেকে 6টা। জি জি, সব দেখাই দিব।
আচ্ছা ওকে, নেক্সট আর ওয়াও ভাই এটা তো আরো চমৎকার কালেকশন ভাই, এইটা তো খুবই চমৎকার।
এই একটা আছে ইন্ডিয়ান কালেকশন, এটা সম্পূর্ণ 3D প্রিন্ট এবং স্টোন দিয়ে ওয়ার্ক করা আছে।
আচ্ছা স্টোন দিয়ে ওয়ার্ক করা আছে। হ্যাঁ আচ্ছা 3D print.
জি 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 জি।
আচ্ছা ব্যাকপার্টটা দেখি আমরা, এই যে ওয়াও ব্যাকপার্টটা তো খুবই চমৎকার ভাই একটা ব্যাকপার্ট।
এই
এই যে আচ্ছা এর ওড়নাটা দেখি আমরা। এগুলো তো প্রাইস, এগুলো তো সম্পূর্ণ রং কাজ গ্যারান্টি তাই না ভাই?
এটার ওড়নাটা হবে সম্পূর্ণ, জি জি, 100% গ্যারান্টি।
আচ্ছা আর ওড়নাটা খুবই সফট একেবারেই, সুতো দিয়ে কাজ করা নাকি ভাই?
ওড়নাটা হবে আড়ি দিয়ে ওয়ার্ক করা।
সুতো দিয়ে আড়ি দিয়ে ওয়ার্ক করা। হ্যাঁ আচ্ছা আমি আপনাদেরকে জুম করে দেখা দিচ্ছি, ওয়াল বোর্ডে কিন্তু সুতো দিয়ে কাজ করা ওড়নাটা খুবই চমৎকার একটা ওড়না, ওনাদের প্রত্যেকটা ওড়নারাই স্পেশাল।
জি জি জি, এটা আড়ি সুতার কাজ থাকবে। জি জি।
আচ্ছা ওকে, আচ্ছা ভাই নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
নেক্সট দেখাচ্ছি আপনাকে একটা
পাকিস্তানি কালেকশন। হ্যাঁ
পাকিস্তানি বুটিক্স।
পাকিস্তানি বুটিক্স। হ্যাঁ ভাই আপনাদের কালেকশনগুলো তো খুব চমৎকার চমৎকার কালেকশন।
জি জি জি
ওয়াও এই দেখেন পাকিস্তানি বুটিক্স। হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি বুটিক্স এটা।
জি, এটা পাকিস্তানি বুটিক্স। জি জি জি, এই
এই দেখেন ভাই অরিজিনাল দেখলেই বোঝা যায় আসলে একদম খুবই চমৎকার, এক ঝিলিক মারতেছে খালি। আর এইগুলো যে কোনো শোরুমে রাখলে বিক্রি হবে ভাই এইসব প্রোডাক্ট, কারণ বর্তমানে প্রাইস দেখে না, বর্তমানে সবাই ভালো একটা প্রোডাক্ট চায় এখন।
জি জি, ইনশাআল্লাহ। জি জি
এই ব্যাকপার্টটা দেখি আমরা ভাই। ভাই বুকে তো একটা গর্জিয়াস কাজ করে নাকি ভাই? বুকটা
জি, বুকে এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এখানটার দিকে সবগুলো এমব্রয়ডারি করা আছে।
কাজ করা। হ্যাঁ আচ্ছা ওকে, ব্যাকপার্টটা, আচ্ছা ব্যাকপার্টটা দেখি আমরা।
এটা তার ব্যাক পার্টটা হচ্ছে হলো গিয়ে
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে ব্যাক পার্টটা হচ্ছে এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে।
আচ্ছা এই সব খুলে আমরা দেখাই দিচ্ছি একবারে। এটা ব্যাক পার্ট। হ্যাঁ আচ্ছা ওকে ভাই আমাদের ওড়নাটা দেখি আমরা।
এটা অন্য হবে 5 হাত 3D প্রিন্টের, জি ডিজিটাল প্রিন্ট।
আর ওড়নাটার 3D প্রিন্টের 5 হাত হবে। হ্যাঁ সম্পূর্ণ 5 হাত হবে।
এই যে
আপনারা যারা দেখবেন, আপনারা যারা দেখতেছেন কিন্তু চমৎকার একটা ওড়না পেয়ে যাবেন সাথে। আর প্রাইসটা কিন্তু খুবই হাতের নাগালে আছে ভাইরা বলছে প্রথমেই। ওকে ভাই আমাদের নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট আছে হলো,
আসলে আমরা প্রাইসটা অনেকে বলে যে ভাই প্রাইস বলেন না, প্রাইস বলেন না, এই কারণে বলি না যে ভাইদের কাছ থেকে নিয়ে আবার অনেকে মানে হোলসেল করে অনেকে, এই জন্য আপনাদের প্রাইসটা বলেন না, একটা খুচরা বাজারের সমস্যা করেন।
জি জি জি, এই জন্যই, জি জি জি
আপনারা যারা নেবেন অবশ্যই ফোন দিলে, ইমো কলে ফোন দিলে প্রাইসটা বলে দেবেন ভাই, ভাই লিগাল প্রাইসটা বলবেন কিন্তু, ঠিক আছে?
জি, আমরা সব কিছু বলে দেবো ডিটেলস। জি জি জি,
আচ্ছা ওকে নেক্সট আমরা আর চমৎকার কালেকশন দেখাচ্ছি, খুবই চমৎকার।
এটা হচ্ছে বুটিক্সের
ওয়াও ভাই, এটা তো খুবই ক্রাশ খা ভাই, কাজ করে নাকি ভাই?
সম্পূর্ণ ডিজিটালের উপরে। হ্যাঁ, এটা গলা ওয়ার্ক করা আছে, কাজ করা আছে এমব্রয়ডারি সুতো দিয়ে, আর হচ্ছে প্যানেলে প্যানেল করা আছে একটা নিচনে একটা প্যানেল, ঠিক আছে।
জি জি, খুবই চমৎকার একটা প্যানেলে কাজ করে ভাই, একেবারেই ভাই ক্রাশ কাটের ডিজাইন। আচ্ছা ব্যাক পার্টটা দেখি আমরা, এই যে ব্যাক পার্ট আর একটা খুবই চমৎকার একটা ব্যাক পার্ট।
এটা হচ্ছে ব্যাক পার্ট, হচ্ছে এটা, এই যে ব্যাক পার্ট, ঠিক আছে।
আচ্ছা এই দেখেন, এটা প্রাইসটা কত আসবে ভাই?
এটা প্রাইসটা তো আমরা হাইড রাখতেছি, প্রাইস বলা যাবে না, কারণ খুচরা কাস্টমাররা মার্কেটে যে ডিস্টার্ব করে, এই জন্য আমরা প্রাইসটা হাইড রাখি।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা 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 ওকে ওকে ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এটা হচ্ছে ওড়নাটা,
এই যে এটা ওড়নাটা খুবই চমৎকার ড্রেস ভাই, ওড়নাটা আসলে ভাই একেবারে ক্রাশ কাটা ওড়না,
ঠিক আছে। এটার ওড়নার সাইডে ঝুল হবে আর সারা বডিতে সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে।
ঝুলাবে। হ্যাঁ একেবারে সম্পূর্ণ নামাজে ওড়না, আর এবং খুবই চমৎকার সিকোয়েন্সে কাজ করা, ঝিলিক মারবে আপুদের একবারে, ঝলক মারবে।
জি জি জি।
আচ্ছা ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই? এই যে নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা খুব চমৎকার কালেকশন ভাই,
এটা হচ্ছে ইন্ডিয়ান কিয়ারা একটা ব্র্যান্ড, ওই ব্র্যান্ডের আপনার মাল, সম্পূর্ণ ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, সম্পূর্ণ কি ইন্ডিয়ান ভাই? ওয়াও ভাই খুবই চমৎকার তো ভাই এটা একেবারেই ভাই, এগুলো আপুদের দেখলেই ক্রাশ খাবে এগুলো, খুবই চমৎকার ড্রেস। ব্যাকপার্টটা দেখি ভাই আমরা,
এটার ব্যাকপার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে। হ্যাঁ ব্যাকপার্টটা খুবই চমৎকার একটা ড্রেস।
জি জি জি।
আচ্ছা ওকে, ওড়নাটা দেখি ভাই, ওড়নাটা
এটার ওড়নাটা আরো চমৎকার,
এই যে ওড়নাটা খুবই চমৎকার একটা ওড়না পেয়ে যাবেন আপনারা, সিকোয়েন্স দিয়ে কাজ করা।
এটা সিকোয়েন্স দিয়ে অল ওভার কাজ করা।
হ্যাঁ অল ওভার সিকোয়েন্স দিয়ে কাজ করা। আমি একটু ভালো করে দেখাই দিই আপুদেরকে জুম করে। এইসব প্রোডাক্ট আসলে ভাই খুবই অনলাইনে ভাইরাল কালেকশন। হ্যাঁ ওইসব।
জি জি, এগুলা বলার মতো না, আমরা অনেক পরিমাণ সেল করতেছি।
আচ্ছা ওকে ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই? এই স্যালোয়ারটা দেখাই দিন তো ভাই, একটা সালোয়ার, এই যে সালোয়ার, এটা হ্যাঁ আড়াই গজ হবে। হ্যাঁ সম্পূর্ণ। আচ্ছা ওকে ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট যে কালেকশন দেখাবো এটা আরো অনেক সুন্দর একটা ডিজাইন, হয়তো আপুরা দেখলে ক্রাশ খেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা তাই নাকি?
এই ড্রেসটা আমাদের খুব হিট, এটা অলরেডি 2-3 বার রিপিট হয়ে গেছে, আবারও কাস্টমারদের চাহিদা কারণে রিপিটে গেছে।
আচ্ছা ও ভাই আসলে তো ভাই আপুদের ক্রাশ খা ডিজাইন, বুকে যে কাজটা করে রাখছেন ভাই, এটা তো আপুরা এমনি ক্রাশ খাবে ভাই, খুবই চমৎকার। ওয়াও, এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এটার মধ্যে কালার হবে 4টা।
আচ্ছা এর ওড়নাটা দেখি, ওড়নাটা তো একেবারে যারা একটু শ্যামলা না ভাই তাদের জন্য খুবই চমৎকার হবে এগুলো, খুবই চমৎকার।
এটার ওড়নাটা হবে, এগুলো প্রত্যেকটা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
নামাজ ওড়না প্রত্যেকটা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট দেখান তো ভাই, নেক্সট
জি। নেক্সট একটা একদম আপডেট কালেকশন, যেটা এটা হলো উইন্টার কালেকশন, উইন্টার, ঠিক আছে।
আপডেট কালেকশন। হ্যাঁ উইন্টার। হ্যাঁ আচ্ছা ওকে, এই যে ওয়াও ভাই সেই একটা কালেকশন ভাই, খুবই চমৎকার একটা কালেকশন দেখাচ্ছেন।
কালেকশনটা আপনারা দেখেন,
এর মধ্যে কালার হবে পাঁচটা। হ্যাঁ ছয়টা কালার হবে।
এর মধ্যে কালার হবে 6টা, 6টা ডিজাইনের 6টা কালার হবে।
হ্যাঁ ওই যে ছয়টা ডিজাইনে ছয়টা করে কালার হবে। আচ্ছা ওকে, ব্যাকপার্টটা দেখি আমরা ভাই, এই যে ব্যাকপার্টটা তো ভাই আপুদের খুবই ক্রাশ খা ডিজাইন ভাই, এগুলো যে কোনো শোরুমে বিক্রি হবেই নিলে ভাই।
এটার ব্যাকপার্টটা হবে হচ্ছে এটা।
আচ্ছা এর ওড়নাটা দেখি আমরা, ওড়নাটা ভাই একটা এটা
জি জি ভাই, এগুলোর ওড়নাও অনেক বড় হবে, 5 হাত হবে, ঠিক আছে।
ওয়াও খুবই চমৎকার ওনার সাথে পেয়ে যাচ্ছেন। আর এর তো প্রত্যেকটা ক্যাটালগ থাকবে না ভাই?
প্রত্যেকটা ক্যাটালগ থাকবে।
আচ্ছা এটা দেখা দিন তো ক্যাটালগ ভাই, ক্যাটালগ কীরকম হবে।
একটু ক্যাটালগুলো দেন তো ভাইয়া।
এই যে খুবই চমৎকার চমৎকার ক্যাটালগ হবে আপনাদের। এই যে
এই যে দেখেন, এটা হচ্ছে একটা এমএলটি বুটিক্স,
আচ্ছা
এটা হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন।
জি জি ওকে, দেখি নেক্সট আরটা দেখান।
তারপরে এই একটা হবে।
এই সবগুলো কি আপনাদের কাছে হবে ভাই? আচ্ছা আচ্ছা, এর মধ্যে 6টা করে ডিজাইন হবে প্রত্যেকটা ক্যাটালগ।
জি জি জি, প্রত্যেকটার মধ্যে
হ্যাঁ, এটা খুলে দেখান তো আমাদের। আচ্ছা ওকে, হ্যাঁ ওকে, দেখি নেক্সট আরটা দেখান।
6টা করে কালার থাকবে।
এগুলো সব ক্যাটালগ।
তারপর হচ্ছে একটা থাকবে,
হ্যাঁ আচ্ছা,
এই একটা হবে কিয়ারা।
কিয়ারা, হ্যাঁ এগুলো কি ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই?
হ্যাঁ হ্যাঁ, কিয়ারা, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, সম্পূর্ণ ইন্ডিয়া।
আচ্ছা ওকে, প্রত্যেকটা 6টা করে কালার।
6টা করে কালার থাকবে প্রত্যেকটাই।
ওকে
হ্যাঁ, এখানে আপনারা এইভাবে খুলে দেখলে দেখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এরকম খুলে দেখে।
এই যে দেখেন, এই একটা কালার, এই ডিজাইনটা আলাদা থাকবে।
আচ্ছা ওকে, দেখান। জি জি, এই জায়গাটা থাকবে।
এটা পরে যেটা ওটা আরেকটা ডিজাইন থাকবে, এটা ডিজাইন আরেকটা থাকবে, তারপর এটার ভিতরে আরেকটা ডিজাইন থাকবে।
ওকে ওকে,
প্রত্যেকটাই ভিন্ন রকম ডিজাইন পাবেন, ভিন্ন রকম কাজ হবে।
আচ্ছা ওকে, নেক্সট আরেকটা দেখি।
নেক্সট একটা আছে, এটা হচ্ছে হলো জান্নাত।
আচ্ছা জান্নাত, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো ফেসবুকে ভাইরাল কালেকশন।
এটা আমাদের খুবই একটা হিট প্রোডাক্ট, সম্পূর্ণ পিওরের উপরে কাজ করা, 6টা কালার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা মাশাআল্লাহ ভাই, আপনার সবাই তো অনেকগুলো কালেকশন দেখালাম, আর বাকিগুলো আপনারা ইমো কলে ফোন দিলে দেখাই দিন, ঠিক আছে?
জি, এগুলো আলহামদুলিল্লাহ অনেক ভাইরাল হয়েছে এই কালেকশনগুলো। জি জি,
আচ্ছা, আমার কাস্টমারের উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটা একবার বলে দিন।
শপের নাম হচ্ছে হলো ইনসাফ ফ্যাব্রিক্স, মার্কেটের নাম হচ্ছে হলো পপুলার সেন্টার 102।
জি জি, আর বাংলাদেশের ভিতরে সবচেয়ে বৃহত্তম পাইকারি মার্কেট যেটা ইসলামপুর, আর সেই ইসলামপুরে আপনাদের শোরুমটা।
জি জি
আচ্ছা, আর এছাড়া আপনাদের ইসলামপুরে আসলে আপনাদের ইমো কলে মানে ফোন দিলে আপনারা রিসিভ করে আসবেন, না শুনলে।
জি জি, ইসলামপুরে যে কোনো প্রান্তে থাকলে আমাদেরকে ফোন দিলে আমরা তাদেরকে রিসিভ করব।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া তো এসটেক্স ইনসাফ ফেব্রিকের অনার। হ্যাঁ জি।
জি
আচ্ছা ভাইয়া, সামনে রমজানের ঈদ চলে আসতেছে, তো আপনি রমজানের ঈদ উপলক্ষে আপনি কি কি কালেকশন রাখছেন এবার কাস্টমারদের জন্য?
জি জি। প্রায় আমাদের এই রমজান এবং ঈদ কেন্দ্রিক উপলক্ষ করে
জি ভাই, এর মাঝে কি কোনো ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেস আছে নাকি শুধু বাংলাদেশ সব?
না, ইয়ে দেশি এবং বিদেশি উভয়টাই আমাদের কাছে, উভয়টা রাখতেছি।
উভয়টা রাখেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভাইয়া, নতুন যারা উদ্যোক্তা, যারা নতুন ব্যবসা করতে চায়, তাদের ক্ষেত্রে আপনারা কীরকম সুযোগ সুবিধা রাখতেছেন?
হুম। ইনশাআল্লাহ উন্নত, আমাদের কোয়ালিটিটা বেস্ট এবং কোয়ালিটি বেস্ট মানেও ভালো।
জি জি
আর আলহামদুলিল্লাহ ওনারা আসুক, ওনাদেরকে যেভাবে ওনাদের মোটামুটি নতুন উদ্যোক্তাদের সুযোগ তো আছে।
আচ্ছা
মানুষটা ব্যবসায় নামার পরে তো ভালো মন্দ মানুষকে বোঝা যায়, তো যেটা ওনার জন্য ভালো হয়, সুন্দর হয়, উভয়ের জন্য ভালো হয়, সেটাই আমরা করব।
জি জি। আচ্ছা ভাইয়া, আপনারা মূলত সবসময় কোয়ালিটিটাকে প্রাধান্য দেন।
হুম হুম। জি।
জি। আচ্ছা ভাইয়া, কাস্টমাররা অনেকে মনে করেন যে প্রাইসটা, মূলত প্রাইসটা নিয়ে অনেকে মনে হিমশিম খেয়ে যায়, তা আপনাদের প্রাইসটা মালের কোয়ালিটি অনুযায়ী কীরকম রাখছেন?
হ্যাঁ, হাতের নাগালের মধ্যে আছে। আর প্রাইসটা আমরা সহজে বলি না কেন, যেটা যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে কেনা বেচা করেন তাদের জন্য সমস্যা হয়ে যায়।
জি ভাইয়া। জি, মানে আপনাদের কাছ থেকে আর
খুচরো যারা বিক্রেতা আছেন, যারা এক পিস, তো ওনারা আপনাদের বেচতে আবার কষ্ট হয়ে যাবে।
জি, আবার আপনাদের কাছ থেকে নিয়ে অনেকে জেলা পর্যায়ে মানে হোলসেলও দেয়, পাইকারি বিক্রি করে, মানে এই জন্য মূলত আপনার প্রাইসটা হাইট রাখেন।
হ্যাঁ, পাইকারি বিক্রি করে, আমাদের কাছ থেকে বিক্রি করে, যেটা পরে হাইলাইট করা হয় না।
ওকে। আচ্ছা ভাই, আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টে কি রং কালার, রং কস গ্যারান্টি থাকে এটা নাকি?
জি ভাই, আলহামদুলিল্লাহ আমাদের প্রতিটি প্রোডাক্টের রং কালার এগুলো গ্যারান্টি থাকে, প্লাস এর সাথে ক্রেতারা অনেক প্রকার সুবিধা পাচ্ছে।
একটা মাল ক্রেতা যদি নিয়ে গেল, সে যদি বেচতে না পারে, উনি এক মাসের মধ্যে এই প্রোডাক্টটা চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবে।
জি, এক মাসের ভিতরে চেঞ্জ করে নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা, যদি এক মাস ওভার হয়ে আসে?
হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবে, সেটাও পারবে, সেটাও পারবে, কিন্তু এক মাসের মধ্যে আসলে বেটার।
আচ্ছা, সেটাও পারবে। হ্যাঁ,
ওই প্রোডাক্টটা কিন্তু আমার আবার সেল দিতে হবে, রিসেল করতে হবে।
জি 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 জি,
তো উনি এক মাসের মধ্যে আসলে বেস্ট, এটা বেস্ট হবে।
আচ্ছা,
কেন উনি এক মাস পর ওই প্রোডাক্টটা এনে আবার নতুন প্রোডাক্ট নিয়ে যাবে আমার কাছ থেকে, ওই পুরান প্রোডাক্টটা আবার আমাকে বেচতে হবে।
জি জি, অবশ্যই অবশ্যই।
সেজন্য ওনাকে কমার্শিয়াল মাইন্ড হিসাবে কাজ করতে হবে, যাতে আমি বেচতে পারতেছি না তো আমি চেঞ্জ করে নিই, আবার ওনাকে বেচার সুযোগ, আমার বেচার সুযোগ করে দেওয়া হোক।
আচ্ছা, এই যে আপনাদের প্রাইসটা হাতে নাগালে রাখছেন।
হ্যাঁ, প্রাইসটা অবশ্যই হাতের নাগালে আছে। প্রাইসটা যদি হাতের না নাগালে থাকে তাহলে জেলা পর্যায়ে আমার কাছে নিজের পাইকারি বাজারে বেচবে কী করে?
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে।
এটা প্রাইসটা অবশ্যই হাতের নাগালে আছে, ভোক্তাদের মান অনুযায়ী প্রাইসগুলো হাতের নাগালে আছে।
আপনাদের প্রায় সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত পর্যন্ত আছে আপনাদের প্রাইসটা?
সর্বনিম্ন আমাদের 400 টাকা থেকে আরম্ভ করে সর্বোচ্চ বর্তমান 2000 টাকা এবং ঈদ কেন্দ্রিক প্রায় 3000 টাকা পর্যন্ত থাকবে।
জি, 3000 টাকা পর্যন্ত। হ্যাঁ, আচ্ছা ভাইয়া, আপনাদের যে 1000 টাকা যে প্রোডাক্টগুলো, ওইগুলো আপনার বসুন্ধরা সিটি ভালো ভালো শোরুমে এগুলো কীরকম বিক্রি হয়, খুচরা বাজারে বিক্রি করতে পারে?
হ্যাঁ, হ্যাঁ, মিনিমাম 100% বেনিফিট করে রিটেলে, 100%।
আচ্ছা, দ্বিগুণ লাভ করতে পারে। হ্যাঁ, ভালো ভালো শোরুম।
আর যত বড় শোরুম তত লাভের হার ভালো, যত ছোট শোরুম তাদের লাভের হার একটু কম।
জি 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 জি।
ঠিক আছে? হ্যাঁ
তা আপনাদের প্রোডাক্টগুলো নিয়ে কি যারা গ্রাম পর্যায়ে যারা বিজনেস করতে চায় তাদের ক্ষেত্রে কি কীরকম এটা করতে পারবে এগুলো নিয়ে?
হ্যাঁ, অবশ্যই ব্যবসা তো সবার জন্য হালাল আল্লাহ করেছেন।
জি, কারণ বর্তমান মনে করেন যে বর্তমানে সবাই চায় যে একটা ভালো একটা পোশাক পরার জন্য, গ্রামগঞ্জে যেখানে থাকুক না কেন, এই ক্ষেত্রে আপনাদের প্রাইসটা হাতে নাগাল আছে এবং ভালো কোয়ালিটি ভালো করছেন।
হ্যাঁ, মানুষ সবাই ব্যবসা হ্যাঁ করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। ওকে,
এবং ইনশাল্লাহ আমাদের আপনার মাধ্যমে আমার অনেকগুলো শুভাকাঙ্ক্ষী ক্রেতা রয়েছে, তাদের সকলকে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এবং সবাইকে নিমন্ত্রণ হলো আসার জন্য।
জি, ওকে ভাই।